আমরা দুজন বেরিয়ে পড়েছি। এরপর হ্যাঁ, আচ্ছা, চিংড়ি সেদ্ধ হয়নি, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
আমরা খাচ্ছি, তোমরা দেখো।
খিদে পেয়েছে সুতিস না?
না, আমার লেহেঙ্গা খুব ভারী।
ওদের এখন ওই জামা কাপড় নিয়ে চলছে। সব থেকে মজাদার মেসো, এই মেসো থাকলে বিয়ে বাড়ি এমনি জমজম। এবার হচ্ছে মাটন। আমার থালার অবস্থা দেখো। গুড ইভিনিং এভরিওয়ান, আমি সঞ্জয়, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো এই কয়েকদিন তো বিয়েবাড়ির বিভিন্ন অনুষ্ঠান আমি পরপর তোমাদেরকে দেখিয়েছি। আজকে এটা লাস্ট ভিডিও, কারণ আজকে রয়েছে রিসেপশন। তো আজকে তো আমরা অনেক এনজয় করব, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। হচ্ছে সন্ধ্যে সাতটা, তো মোটামুটি ডেকোরেশন সব হয়ে এসছে। এদিকে সব কনে যাত্রী আসার জন্য চেয়ার টেয়ার বসে গেছে, আর এদিকে বউ বসানোর জন্য স্টেজ করা হয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখো ডেকোরেশনটা। আর ওপরের কালারটা তো আমার খুব পছন্দ হয়েছে, আমি প্রথম দিনই বলেছিলাম বেগনি কালার। আর এদিক থেকে একটা এন্ট্রান্স আছে, মেন গেটটা এদিকে করা রয়েছে। বর রেডি হচ্ছে, ওদিকে অর্ধেক লোকজন চলে এসছে, সবাই চলে এসছে। তো আর কিছুক্ষণের মধ্যেই পঙ্কজ রেডি হয়ে যাবে, মন রেডি করছে। আমরা দুজন বেরিয়ে পড়েছি, এরপর জমিয়ে হবে রিসেপশন। চলো দেখাই তোমাদের এক এক করে। বোম সব সুন্দরীরা লাইন দিয়ে আছে এদিকে। গুণধর ভাই দুপুরবেলা থেকে কিছু খাইনি, এবার ভাবছি একটু খাওয়া দাওয়া করি। খিদে পেয়েছে সুতিস না?
না, আমার লেহেঙ্গা খুব ভারী।
আচ্ছা, ওদের এখন ওই জামা কাপড় নিয়ে চলছে। এদিকে ফুচকা, তো এখন আমরা খাবো ফুচকা।
ফুচকা খেয়ে এবারে একটু এগোচ্ছি সামনের দিকে, দেখি ভেতরে কিরকম ভিড় রয়েছে। এদিকে রয়েছে বনি, এদিকে আর এক বনি সুস্মিতা, এখানে রয়েছে মামি আর মামা।
Everybody, সবার হাত উপরে।
প্রচন্ড পরিমাণে নেচেছি, সব হাঁপিয়ে গেছি, ঘামটা মুছছি। এদিকে রয়েছে আর পেছনে খাওয়া দাওয়া চলছে। এদিকে আমরা এখন বসবো, খাওয়া দাওয়া সেরে এদিকে না বলে আমার দুই মামা বসে গেছে। খাবারের রিভিউ দে কেমন হচ্ছে? হ্যাঁ আচ্ছা, চিংড়ি সেদ্ধ হয়নি আসলে, তুই একটু বেশি শক্ত খাস চিংড়ি, ঠিক আছে। এদিকে সুস্মিতা বলো, খাবার ভালো হয়নি? তোর মুখ দেখে বোঝা যাচ্ছে। তাহলে বল কোনটা ভাল লেগেছে? কি বাবা, এরম ভাবে পঙ্কজের বিয়ের খাবার রিভিউ দিলে ও আর ডাকবে না ভাই। সুস্মিতা, কাঞ্চন, এই সরি কি যেন। এদিকে রয়েছে আমার মামা, কেমন খাচ্ছ মামা? এদিকে বেয়ান, এবারে আমরা এখানে বসে পড়েছি, এক এক করে আমি একটু পরিচয়টা করিয়ে দিই। এটা আমার ছোট দাদু, আর এটা আমার দিদা, এদিকে রয়েছে, তোর নামটা এবারে বল না।
ভাই, এটা আমার ভাই, আমার নাম বামা।
এটা রয়েছে বামা, আমার ভাই। এদিকে সুতিসনা, অনেক কটা ব্লগে দেখেছো, পঞ্চমীকে ফার্স্ট টাইম আমার ব্লগে। আর এদিকে আমার মা, আর এদিকে মাসি, এদিকে আমার দিদা, আর এইদিকে আমার সব থেকে দিদা, দিদা শুরু করে দিয়েছে। আর এদিকে পুচকি, এদিকে আমার মামা, এদিকে আমার মাসি, এদিকে আমার মামি, চলো এদিকে আর একজন কাকি, এদিকে আমার মামিমা। এই যে রান্না বান্না কেমন হয়েছে
খুব সুন্দর রান্না হয়েছে।
জ্যাঠা? রান্না এদিকে তেমন কিছু খাইনি, এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর সব থেকে মজাদার মেসো, এই মেসো থাকলে বিয়ে বাড়ি এমনি জমজমাট। আর এই হচ্ছে মাসি, আর এটা আমার গুণধর ভাই, অনেকবার দেখিয়েছি তোমাদের। এত লজ্জা কি হয়েছে এমন বিয়ে বাড়িতে তুই এত লজ্জা পাচ্ছিস? খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
আমরা খাচ্ছি, তোমরা দেখো, হয়েছে, তোমরা দেখতে থাকো আর আমরা খাই।
এরপর হচ্ছে মাটন।
দিয়েছে। এই দেখো দুটো, এই দেখো দুটো।
সবার আমার থালার অবস্থা দেখো, মিষ্টি নেবো না কিন্তু জোর করে দিয়ে গেছে চারটে। তারপরে সুতৃষ্ণার অবস্থা দেখো,
এই হাত দিয়ে দিয়ে যায়, সবাইকে দিয়ে দিলাম।
আর সব আমাকে দিয়ে দিয়েছে। তো ইনি খেতে খেতে শুয়ে পড়েছেন। এখন বাজছে বারোটা বারো, খাওয়া দাওয়া কমপ্লিট, ফটোশুট কমপ্লিট, রেস্ট নেওয়া হয়ে গেছে, এবারে হবে ডান্স। তো চলো।
অনেকেই আছে, অনেকেই আছে। কাঁপিয়ে দেবো এবার।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो, छीटा जवानी के उड़े दहो।
এদিকে আমাদের ক্যামেরাম্যানও ডান্স শুরু করে দিয়েছে। এখানে এত রাতেও এখনো চলছে ফটোশ্যুট, সবাই ক্লান্ত হয়ে পড়েছে।
যেটা হবে সেটাই, যেটা হবে সেটাই
ওইটাই পড়া, পরে যেটা হবে সেটা বলো।
দেখা
আরেকবার তাহলে ওটা ধরো একবার।
আসবে বললাম।
চরণ দুটো বার করো, থালার মধ্যে দাও। ধোও ধো, ভালো করে ধো।
হয়েছে তো, দুধ খাওয়ার পরে লাস্টে বাদ দিও।
এই যে দুধ
ভালো জন্য দেবো নাকি একটু জর্দা?
না, মাথা ঘুরাবে।
দেখতে মা
দুধটা দুধটা
দুজনের দুজনের দুটো পানি খেয়ে নিতে হবে, ওইটাই হবে, একটাই খাতে হবে। পান ওরকম খাওয়াও, পান দাও, তুই খা আগে, তুই খা, খাইয়া দে, তুই খা, দাও পান দাও, খা এটা খা, খাই ওর মুখে দে, ওর খাই তোর মুখে দে, দিলে হবে।
একটুখানি নামাটা
হ্যাঁ, ওর মুখে দিয়ে দাও। হ্যাঁ, তুমি ওইটা মুখে দাও, দাও একটু, হ্যাঁ পরে দাও, ব্যাস পান ফেলবে না।
সবটা দিয়ে দাও।
বিয়েবাড়ির তো সব কিছুই ঠিক আছে, বাট সব শেষে এই যে রাতে এই অবস্থাটা একটু দেখিয়ে দিই তোমাদের। দেখো রাজপথ এখন বিছানায় পরিণত হয়েছে। তো রাত তো অনেক হয়ে গেছে, আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের গোটা বিয়ের অনুষ্ঠান কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। টাটা।